বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আজকে আমার ঝাঁকানাকা রেসিপি হচ্ছে স্পেশাল ঘুগনি ঘুগনি। তো আজকে আমি এই দেখো এই ঘুগনিগুলো আমি আজকে ঘরেই বানিয়েছি। এত সুন্দর একটা ঘুগনিও কিন্তু আর কি বেশি একটা গলে নেই, আস্তে আস্তে রয়েছে, কিন্তু নরম হয়েছে, সিদ্ধ হয়েছে। তো গত বছরের রোজার সময় এই ডাবলিগুলো এনেছে, তাই ভাবলাম নষ্ট হয়ে যাবে, কোনো জিনিস অপচয় করা ঠিক না। তো আজকে আমি বানিয়ে নিলাম হাহাহা স্পেশাল ঘুগনি ঘুগনি। তো এই ঘুগনিগুলো কিন্তু অনেক ভালো হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আমি কীভাবে এত সুন্দর করে এই ঘুগনিটা তৈরি করলাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সেই ঝাঁকানাকা ভিডিওটি সরি ঝাঁকানাকা রেসিপিটি দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, আর অবশ্যই কমেন্টে বলবে যে আজকে আমার ঝাঁকানাকা ঘুগনি রেসিপিটা কেমন হয়েছে। তো এখানে দেখো আমি এতটা ডাবলি নিয়েছি, এখানে প্রায় এক পার মতো ডাবলি হবে। অনেকগুলো ডাবলি ছিল, ওগুলা আর কি গত রোজার মাসে খেয়ে ফেলেছি। তো এই এতটা রয়েছে, ভাবলাম এই ডাবলি দিয়ে আজকে ঘুগনি বানাই। তো ঘুগনি এমনিও খাওয়া যায়, চটপটির সাথে খাওয়া যায়, মুড়ি ভর্তার সাথে খাওয়া যায়। তো এখন আমি এই ডাবলিটা প্রায় এক ঘন্টা ভিজায় রাখবো, তারপরে সিদ্ধ করবো। যেহেতু এটা আমি ঘুগনি বানাবো এজন্য একটু আগের থেকে আর কি পানিতে ভিজায় রাখলে কি হয় আর কি ঘুগনিটা সরি ডাবলিটা সিদ্ধ হয়ে যায় আর ঘুগনিটা খুব সুন্দর হয়। তো দেখো শুধু ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমার এত সুন্দর আর কি রেসিপিটা অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবে। তো এই দেখো এখন আমি দিয়ে দেব পানি, তারপরে বললাম না এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে আমি খুব সুন্দর করে একটা ঘুগনি বানাবো। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি একটা পাত্র, যে পাতিলে আমি ঘুগনি বানাবো সেই পাতিলেই আমি আর কি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, পরে ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ করব, তারপরে তৈরি করে ফেলবো ঝাঁকানাকা ঘুগনি। তো এই দেখো এখন আমি পানি দিয়ে দেব। এই যে আমি এতটা পরিমাণ পানি দিলাম, তারপরে এখন এক ঘন্টা পরে আবার ফিরে আসবো, তোমরা তোমরা আমার সাথেই থাকো। তো এই দেখো এক ঘন্টা পরে আমি খুব সুন্দর করে ডাবলিটাকে ধুয়ে আর কি তারপরে এই যে এখন চুলায় বসিয়ে দিয়েছি। তো এখন চুলায় বসিয়ে দিব। মনে হয় একটু পানি কম হয়েছে, সরি পানি বেশি হয়েছে, এই জন্য পানিটা কিছুটা কমিয়ে দিলাম চামচের সাহায্যে। তো এখন যখন এই পানিটা ফুট আর কি ফুটান ফুটবে তখন দিয়ে দিব সব কী কী ময় মশলা দিব সেটা তোমাদের সাথে শেয়ার করব। বেশি মশলা দিব না, ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি খুব সুন্দর করে একটা ঘুগনি বানাবো, একবার পারফেক্ট ঘুগনি। অনেক সময় ঘুগনি লেটকা হয়ে যায়, দেখা যায় ডাবলি সব গলে যায়, সেই ঘুগনি কিন্তু খেতে ভাল লাগে না। যে ঘুগনি ডাবলিটা আলাম থাকবে, এমন ডাবলিটা সিদ্ধ হয়ে যাবে, সেটাই খেতে ভালো লাগে। তো এখন আমি এই দেখো এখন পানিটা আর কি ঢেকে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পরে আমি চুলাটা একবার লোহিত করে দেব। পরে এখন দেখো পানিটা আর কি ফুটে গেছে। এখন দিয়ে দিব সামান্য মরিচ, সামান্য হলুদ, তেজপাতা আর হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব খাবার সোডা। তো এখন আমি একটু খাবার সোডা দেবো, যেহেতু এটাকে আমি ঘুগনি বানাবো এই জন্য খাবার সোডা দিতে হবে। আর যেহেতু এই ডাবলিটা অনেকদিন হয়ে গেছে এজন্য সিদ্ধ হইতে সময় লাগবে। তো এখন দিয়ে দিলাম হলুদ ফাঁকি সব দিয়ে ভালো করে নেড়ে তারপরে খাবার সোডা দিব, তারপরে একটা তেজপাতা দিব। তোমরা চাইলেও কেউ এলাচ দারচিনি দিতে পারো, কিন্তু আমি এটা দেই নাই। তারপরে দিয়ে দিলাম হাল হালকা চার ভাগের এক ভাগ চামচের হচ্ছে খাবার সোডা। তোমরা অবশ্যই খাবার সোডা দিবে, খাবার সোডা না দিলে কিন্তু ডাবলিটা ভালো করে সিদ্ধ হবে না, পরে ঘুগনিও কিন্তু সুন্দর হবে না। ঘুগনি সুন্দর করতে হলে অবশ্যই ডাবলিটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। তো এই দেখো এখন আমি দিয়ে দিলাম একটা আস্ত তেজপাতা, তারপর ভালো করে নেড়ে নিব। এখন আবার ঢেকে রেখে দিব। তো এই দেখো আমার ডাবলু ডাবলিডি কিন্তু সবগুলো খোসা ছেড়ে দিয়েছে, তার বেশি সময় লাগবে না, আর অল্প সময় হলে ডাবলি সিদ্ধ হয়ে যাবে। পাশের বাড়ির কাজ চলতেছে জন্য ঠাস ঠুস আওয়াজ হইতেছে, প্লিজ বন্ধুরা কিছু মনে করো না। তোমরা সবাই জানো যে আমার পাশের দুটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, এজন্য এত ঠুস ঠাস আওয়াজ হইতেছে। তারপর একটু পরে আবার চলে আসবো, দেখাবো কি সুন্দর হয়েছে ডাবলির কালারটা, খুব সুন্দর হয়েছে। একটা ডাবলিও কিন্তু গলে নাই, কিন্তু আস্তে আস্তে রয়েছে, কিন্তু ডাবলিটা একবার আলাম রয়েছে। তো মুড়ি ভর্তার সাথে তারপরে চটপটি, তো এটা আমি এমনি আর কি অর্ধেকটা খেয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। মুড়ি আনলে তারপরে ময় সব আলুর চপ পেঁয়াজ দিয়ে তারপর মাখা করে খাবো। তো এই দেখো হয়ে গেছে ডাবলি। তো এখন দিয়ে দিব হচ্ছে এই যে এখানে পাঁচফোড়ন, অনেক ময় মশলা, এখানে শুকনো মরিচ, তারপরে ছোটো ধনিয়া বড় ধনিয়া অনেক কিছু দিয়া একটা মশলা বানিয়েছি পাঁচফোড়ন বলে, সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে ঘুগনির টেস্টটা আরও সুন্দর আসবে।
খুব ভালো লাগে এই পাঁচফোড়নের ঘ্রাণটা আমার। তো হয়ে গেছে ঘুগনি। আর দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। তো তোমরা কারা কারা ঘুগনি খাও অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার এই ঘুগনি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সেটা বলবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যাবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাইকে বলতাছি সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।